হ্যালো বন্ধুরা, দেখো আজ আমি সাইটিং মাছ নিয়ে এসেছি 1 কিলো। তো মাছটা ভাজা করে নিচ্ছি। আর এই পাশে দেখো পেঁয়াজ ভাজা হচ্ছে। এটা হচ্ছে সর্ষে বাটা করবো, এটাকে ভাজা করছি। এই দেখো মশলা করে রেখেছি, মশলাটা এর ভিতরে দিতে হবে। দেখো মাছটা আমি ভালো করে ভাজা করে নিচ্ছি, ভাজা হয়ে যাক। আর এদিকে দেখো কালারটা কত সুন্দর, মানে সাইটিং মাছ দিয়ে দুই রকম তরকারি তৈরি করব। একটা হচ্ছে সর্ষে মাছের ঝাল করব, সাইটিং মাছের ঝাল, আর একটা আলু দিয়ে ঝোল হবে। তো দেখো সাইটিং মাছের ঝাল করবো এটা, আর একদিকে বসিয়েছি সাইটিং মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। দুটো রান্না করে আলু না হলে তো ওর বাবা খেতে পারবে না। এই যে মাছগুলো ভাজা করে নিচ্ছি। অল্প মাছ নিয়েছি, 1 কিলো মাছ, তার পাশে আলু কেটে রেখে দিয়েছি। তো আজকে সাইটিং মাছ দিয়ে আলু দিয়ে ঝোল হবে, আর হচ্ছে সাইটিং মাছের ঝাল হবে। তাই এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।